ভাই, নারী বলেন আর পুরুষ বলেন, প্রত্যেকের জন্যই কিন্তু Testosterone অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, Testosterone হচ্ছে এমন একটা হরমোন যেই হরমোনটা বেসিক লাইফের মিনিংস দেয়। আপনি লাইফে যতগুলা কাজ করেন, এই যে কাজ করার পর যে আপনার যে শান্তি বোধ হয়, আনন্দ বোধ হয়, অ্যাচিভমেন্ট বোধ হয়, এটা আসে Testosterone থেকে। অনেকে বলবেন যে ভাই এগুলো ডোপামিন থেকে আসে। না, Testosterone হচ্ছে প্রথম ভিত্তি, তারপরে যায় হচ্ছে ডোপামিনের কাছে। এখন লাইফের এরকম আরও অনেক হরমোন আছে যে হরমোনগুলা অ্যাকচুয়ালি যদি প্রপারলি শরীরে নির্দিষ্ট সময় পর পর রিলিজ না হয়, তাহলে আপনি কোনো কাজে ঠিকমতো করতে পারবেন না। না আপনি শান্তি পাবেন কোনো কাজ করে, না আপনি বসে থেকে কোনো শান্তি পাবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা শর্ট ট্রিক আলোচনা করব, খুবই ইম্পর্ট্যান্ট একটা হ্যাক্স বা ইম্পর্ট্যান্ট একটা কাজ, আপনি যেটা রেগুলার করলে আপনার লং টার্মে Testosterone বৃদ্ধি পাবে। শুধু Testosterone বৃদ্ধি পাবে তা না, আপনার গ্রোথ হরমোন বেশি বেশি রিলিজ হবে, আপনার এন্ডোরফিন বেশি বেশি রিলিজ হবে। Testosterone, গ্রোথ হরমোন, এন্ডোরফিন, এই তিনটা হরমোনের ব্যালেন্স যার বডিতে থাকবে সে সব কাজ করে হ্যাপি থাকতে পারে। সে শুয়ে থাকুক, বসে থাকুক, কর্মঠ থাকুক, যে কাজই করবে তাতে সে আনন্দিত হবে। আর যখনই শরীরে আনন্দের মাত্রা বাড়ে তখনই আরও অনেক প্রোডাক্টিভ কাজ করার ইচ্ছা জাগে। যখন আপনি কোনো কাজ করে আনন্দ না পান তখন পরবর্তী কোনো কাজ করার ইচ্ছা আর জাগে না। তো আর কথা না বাড়াই, চলুন সরাসরি চলে যাই সেই প্র্যাকটিসটা কি বা সেই কাজটা কি যেটা করলে আপনি পুরুষ হন বা নারী হন, আপনার বডিতে Testosterone, growth hormone, endorphin release হতেই থাকবে। যে কাজ সেটা খুবই সিম্পল, বাট আবার সিম্পলও না, সেটা হচ্ছে লোয়ার বডি এক্সারসাইজ, মানে আপনার পায়ের এক্সারসাইজ করা। আপনি যদি আপনার কোমর থেকে একদম পায়ের পাতা পর্যন্ত আপনার যে মাসেলগুলো আছে এগুলোকে আপনি যদি অ্যাক্টিভেট করতে পারেন, তাহলে আপনার বডিতে গ্রোথ হরমোন বলেন, Testosterone বলেন, নাইট্রিক অক্সাইড বলেন, যা যা ভালো জিনিস আমাদেরকে অ্যালাইভ রাখে সেই সব হরমোনগুলো রিলিজ হবে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের লোয়ার বডিতে যে মাসেলগুলো রয়েছে এগুলো পুরো বডির সবচেয়ে বড় মাসেল। এই বড় মাসেলগুলো আমরা কিন্তু তেমন অ্যাক্টিভ করি না। দেখেন, আমরা আমাদের পায়ের যে মাসেলগুলো সেগুলো জাস্ট হাঁটার কাজে ইউজ করি। হাঁটা এমন একটা কাজ যেটা আপনি এফোর্টলেসলি ঘন্টার পর ঘন্টা করতে পারেন, ঠিক আছে? সো অত বেশি পরিমাণে কিন্তু আমরা মাসেলগুলো অ্যাক্টিভ করছি না। আপনি যখন এক্সারসাইজ করবেন, অনেক ধরনের এক্সারসাইজ আছে, যেমন ডেড লিফট আছে, যেমন স্কোয়াট আছে, আপনি যদি জিমে যান অনেক ধরনের মেশিন আছে। এই স্পেসিফিক এক্সারসাইজগুলোর মাধ্যমে আপনি যখন এই বড় বড় মাসেল গ্রুপগুলো অ্যাক্টিভেট করবেন তখন a big boost of pump এই হরমোনের হয়ে থাকে। এটা নিয়ে কিন্তু সায়েন্টিফিক অনেক জার্নাল আছে, অনেক রিসার্চ আছে। স্কোয়াট দেখা গেছে যে আপনি যখন স্কোয়াট করেন আপনার লং টার্মে ফোরটি পার্সেন্ট পর্যন্ত Testosterone বৃদ্ধি পায়, গ্রোথ হরমোন থার্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়, এন্ডোরফিন এইটি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়।
আপনারা রানার্স হাই নামে একটা হাই কি শুনেছেন কিনা? যে যখন আমরা দৌড়াই, দৌড়াদৌড়ি করি, তারপরে একটা ভালো লাগা কাজ করে, একটা হ্যাপিনেস ফুরফুরা মনের ভিতরে কাজ করে, এটাকে বলে রানার্স হাই। এই রানার্স হাইটাও আসে হচ্ছে প্রচুর পরিমাণে এই লোয়ার বডির মাসেলগুলো অ্যাক্টিভেট করার মাধ্যমে। এখন তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে প্রতিদিন, প্রতিদিন না হলেও সপ্তাহে তিন থেকে চার দিন আপনার পায়ের মাসেলকে অ্যাক্টিভেট করা। এখন আপনি যদি বলেন যে আমি হাঁটবো শুধু, হবে না, কারণ হাঁটাটা একটা এফোর্টলেস কাজ, এটা আমরা সচরাচর সবাই করতে পারি, এতে ওরকম মাসেল অ্যাক্টিভেট হয় না। আপনাকে অবশ্যই স্কোয়াট করতে হবে যদি আপনি জিমে না যান। আর যদি জিমে যাওয়ার অভ্যাস হয় তাহলে তো জিমে অনেক ধরনের মেশিন আছে, ওগুলো দিয়েই করতে পারেন। তাহলে আর দেরি কেন, এখন থেকেই স্কোয়াট শুরু করে দিন, লোয়ার বডির বিভিন্ন ধরনের এক্সারসাইজ শুরু করে দিন, আর চট করে Testosterone, growth hormone, endorphin, nitric অক্সাইডের মতো ভালো ভালো হরমোন বেশি বেশি রিলিজ করার মাধ্যমে জীবনটাকে অ্যালাইভ করে তুলুন।